কেমন আছো সবাই? ভালো আছো? ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি, তোমরা ভালো থাকো। আজকে আমি তোমাদের কাছে কিছু কথা নিয়ে এসেছি যে কিভাবে, মানে জানা থাকলে কিভাবে ডাক্তারের কাছে কম যেতে হয়। মানে কিছু কিছু টিপস আমি বলছি, ঠিক আছে? তা দিয়ে চা খেলে গ্যাস হয় না। প্রতিদিন খালি পেটে ডিম খেলে হার্ট অ্যাটাকের ভয় কমে, মানে হার্ট অ্যাটাক হবে না। খাবারের পর লবণ খেলে, মানে খাবারের পর যখন লবণ খাবেন, সে লবণ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, মুখে গন্ধ থাকে না। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। আর কালো জাম খেলে, মানে সেই কালো মানে কালো জাম, মানে মিষ্টি নয়, জাম ফল, কালো জাম খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না। হ্যাঁ, আর কাঁচকলা খেলে, মানে কাঁচা কলা খেলে হৃদরোগের মানে ঝুঁকি কমে যায়। হৃদরোগ মানে কাঁচা কলা খেলে না হৃদরোগের ঝুঁকি একটু কম হয়। আর তেজপাতা দিয়ে চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। তেজপাতা দিয়ে যদি আপনি চা খান না, কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। আর মুগের ডাল খেলে তাড়াতাড়ি খাবার হজম হয়ে যায়। আর কমলা লেবু খেলে ঘা দ্রুত ভালো হয়ে যায়। হ্যাঁ, লেবু ও লবঙ্গ খেলে ঘরে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়। এইগুলো দেখবেন করবেন, দেখবেন আপনি সত্যিই ভালো থাকবেন। মানে ডাক্তারের কাছে যেতে হবে না কেন, যেতে হবে সবসময়, যে মানে কথায় কথায় হুটহাট করে ডাক্তার কাছে এগুলো জানা থাকে, এগুলো করলে না, এর মধ্যে চলাফেরা করবেন, হাঁটা চলাফেরা করলেও মানে করতে হবে এগুলো আর কি। এগুলো করলে দেখবেন আপনি সত্যি শরীর সুস্থ থাকবেন। একটু হাসি মজা করবেন, গল্প করবেন, দেখবেন শরীর ভালো থাকবে। আর এগুলো একটু মেনে চলবেন, সত্যিই ডাক্তারের কাছে কম যেতে হবে।